আজকের ভিডিওটা শুরু করছি দুপুর 1:30 থেকে। আজকের লাঞ্চ বাইরে থেকেই কিনে আনা হয়েছে। আলু বিরিয়ানি, চিকেন চাপ, সাথে ছিল স্যালাড। গতকালকে বেরিয়েছিলাম মামামের সাথে, সেই ব্লগটা তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি অলরেডি। তো পায়ের তলায় যে আমার আগে একটা চোট লেগেছিল, সেটা যে গোড়ালির নিচে যে একটা ব্যথা, সেই ব্যথাটা মাঝে মধ্যে ফিল করি। তো গতকালকে বেরিয়ে টোটো থেকে নামতে গিয়ে পায়ের তলাতে একটা পাথর না ইট কী ছিল অন্ধকারে বুঝতেও পারিনি, এত জোরে আঘাত পেয়েছি, পাটাতে ভীষণ মাত্রাতে ব্যথা হয়েছে। আর আমার তো পায়ে চোট লাগার পর থেকে ওই যে ফিজিওথেরাপি হলো, তোমরা যারা পুরনো ভিউয়ার্স আছো তোমরা তো সবাই জানো। তারপর থেকে জুতোর মধ্যে হিল কুশন দিয়ে আমি জুতো পরতাম। হিল কুশনটাও অনেক দিন হয়ে গেছে, প্রায় বলতে পারো 1 বছর হতে চললো। জিনিসটা আগের মতো আর সফট নেই, সিলিকনের হয়তো ব্যবহার করতে করতে দীর্ঘদিন বা এমনি যদি ব্যবহার না হয় এই সমস্ত জিনিসগুলো যদি পরে থাকে তাতেই শক্ত হয়ে যায়। তো জুতোটা পরে যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখনই গোড়ালি তলাটাতে একটু ব্যথা ফিল করছিলাম। তখন ভেবেছিলাম যে হিল কুশনটা শক্ত হয়ে গেছে আর অনেক দিন তো বাইরে বেরোই না, জুতোটা পরে বেরিয়েছি হয়তো ওই কারণেই পায়ে ব্যথা লাগছে। যাই হোক, টোটো থেকে নামতে গিয়ে পায়ের তলায় এমন একটা ওই ইট বা পাথর যাই হোক না কেন পড়লো, এমনভাবে পায়ের ওই ব্যথা জায়গাটাতে দেখবে বেশি করে ব্যথা লাগলো। তো রাত্রিবেলা বাড়িতে এসে আমার এত পায়ে যন্ত্রণা হচ্ছিল, রাত্রিবেলায় বসে তো বরফ দিলাম। আর এই যে আজ সকাল থেকে আমি যেন আর পা ফেলে হাঁটতেই পারছি না। গতকালকে রুটি আলু পটলের তরকারি করেছিলাম, সেটা বেশি করে রাখা ছিল। তো তরকারি আর রুটি সকালবেলাতে তিনজনে আমরা জলখাবার খেয়েছি। মাম্মাম সেটা খেয়েই কলেজ বেরিয়ে গেছে। আর দুপুরের রান্না বাবু বললো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে না, সেই কারণে আলু বিরিয়ানি, স্যালাড আর চিকেন চাপ নিয়ে এসেছে, এক্সট্রা দুটো আলু নিয়ে এসেছে। আর এখানে ভাতটা সার্ভ করলাম, তোমরা তো দেখতেই পেলে যে আমি আর বাবু কেউই এক প্লেট খেতে পারলাম না, হটপট পুরো ভর্তি, এক্সট্রা দুটো আলু একটা টিফিন বক্সে রয়েছে। আমার দেখে যা মনে হচ্ছে 3 প্লেটে আমরা তিনজন না, হিসাব মতো এবেলা ওবেলা দুবেলা করে ছজনে আমরা এই বিরিয়ানিটা শেষ করব। তো যাই হোক, এখন বিকাল 5:30 5:45 মতো বাজে। Hello everyone, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, বাজে বিকেল 5:30। এখন থেকে বলবো না, সেই দুপুর থেকে, দুপুর 1:30 থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা শুরু করেছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট করেছিলাম, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এসেছি। তো তোমরা আমার সাথে থেকো। চলো ভিডিওটা তাহলে কন্টিনিউ করি। ঘুম থেকে উঠে তো ছাদেই বসেছিলাম। প্রতিদিন বিকালবেলাতে আমার আর বাবুর বলতে পারো এটাই ডিউটি। ঘুম থেকে উঠে গিয়ে ওই চেয়ার টেনে নিয়ে দুজনে রেলিংয়ের ধারে বসে থাকি। রাস্তায় মানুষজনের আনাগোনা দেখি, বিকালটা বেশ ভালোই কাটে। বাবু সন্ধ্যে 6:30, 6:45, কোনোদিনও 6টার সময়, যেদিন যেরকম মনে হয় সেদিন সন্ধেবেলাতে বেরোয়। তার আগে অবধি ওই ছাদে রেলিংয়ে হেলান দিয়ে দুজনে বসে রাস্তার লোক দেখতে থাকি। তারপরে ওই মামাম আসে, মামামকে খেতে দিই, ও ঘরে একটুখানি রেস্ট নেয়, আমরা ছাদেই বসে থাকি। এই সময়টাতে কিন্তু বাবু বেরিয়ে গেছে। আর সকালবেলাতে যে সমস্ত জামা কাপড়গুলো কাছাকাছি হয়েছিল সেটা তো ছাদের চেয়ারেই ছিল, নিয়ে এসে ভাঁজ করে জায়গাটা জায়গায় তুললাম। কোনোদিনও সকালে জামা কাপড় ভাঁজ করে তুলি, কোনোদিনও বিকালবেলাতে। যেদিন যেরকম গোছাবার প্রয়োজন হয় সেদিন আমি সেরকমভাবেই গুছিয়ে থাকি। আমি ঘরে নিঃশব্দে কাজ করছি আর মাম্মাম ঘুমাচ্ছে। কলেজ থেকে এসছে, এসে একটু ঘুমাচ্ছে, তাহলে রাত্রিবেলাতে নিজের সময় মতো করে ও পড়াশুনোটা করতে পারবে। জামা কাপড়গুলো যা যা ভাঁজ করার ছিল সবটা ভাঁজ করে নিয়েছি, যেটা আলনাতে, যেটা আলমারিতে, প্রতিদিনকার মতো সঙ্গে সঙ্গে গুছিয়ে তুলে নিয়েছি। আর এদিক ওদিক খুঁজে বেড়াই জানো তো, কোথায় কি গোছাবার আছে। আর এই যে গতকালকে যা যা শপিং করেছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। কলকাতা বাজার থেকে 3টে হাফ প্যান্ট কেনা হয়েছে, ওই শর্টস টাইপের মাম্মামের ঘরে পরার গেঞ্জি কাপড়ের পাতলা পাতলা 3খানা হাফ প্যান্ট কিনেছি। আমি এর আগেও ওখান থেকে হাফ প্যান্ট বা ট্রাউজার এই ধরনের জিনিসই কিনি, বাকি আর কোনো জামা কাপড় আমার খুব একটা পছন্দ হয় না, কারণ অনেক রকমেরই টি শার্ট আছে, ওখানকার যে প্যাটার্ন আছে ওগুলো ঠিক আমার ভালো লাগে না। তো ঘরে পরার জন্য হাফ প্যান্ট বা ট্রাউজার ঠিক আছে। এমনিতে মাম্মাম আর আমিও যে সমস্ত ট্রাউজার পরি সবটাই প্যান্টালুন্স থেকেই কেনা থাকে। তো বাড়ির সামনে হয়েছে, টুকটাক এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে পরতে তো কোনো অসুবিধা নেই। আর কতই বা এগুলোর দাম। আর বাসনের দোকানে গিয়েছিলাম, অনেক দিন ধরে বলছিলাম একটা কড়াই কিনবো, তো একটা কড়াই কিনে এনেছি। একটা কড়াই বড় আর ছোট সাইজের আমার আরেকটা কড়াই আছে, আরেকটা কড়াই আছে ফ্ল্যাট বটম, ওটা খুব একটা বেশি ব্যবহার করি না। তো মেজে ঘষে বারবার একটা কড়াই ব্যবহার করতে খুব অসুবিধা হয়। বিনোদেরই নিয়েছে, এটা হচ্ছে 26 সেন্টিমিটার। কড়াইটা কিন্তু ভীষণ মাত্রায় ভারী, ট্রিপ্লাই স্টেনলেস স্টিলের আর হেভি গেজের কড়াইটা। তোমরা ভ্লগের মাধ্যমে অনেক বন্ধুই আছো আমাকে যে হ্যান্ডেল ছাড়া যে কড়াইটা আছে সেইটার মাপটা জানতে চাও। আমি তোমাদেরকে মানে কত লিটারের বা কত সেন্টিমিটার আমি ওরম করে ঠিক বলতে পারবো না, 2-2.5 বছর কিনেছি তো ঠিক মনে নেই। তবে ওরা দোকান থেকে আমাকে বলেছিল 3টে সাইজ আছে, ওটা আমারটা মিডিয়াম সাইজ। আর দেখো দুটো খুন্তি কিনেছি আর একটা হাতা, বাসনের দোকান থেকে এই 3টে জিনিস কিনেছি।
ডিশওয়াশার ব্যবহার করলে বাসনপত্র পরিমাণ একটু বেশি লাগে, সেই কারণে হাতা খুন্তি অনেক থাকা সত্ত্বেও আবার কেনা।
এই কড়াইটা আমার দাম পড়েছে 2250 টাকা। আর দুটো খুন্তি 35 টাকা করে 70 টাকা নিয়েছে, আর হাতাটা নিয়েছে 110 টাকা। তোমরা অনেকেই ভ্লগের মাধ্যমে আমার কাছে কড়াইটার সাইজ বা দাম সম্পর্কে জানতে চাও, তো আজকে আমি কিন্তু এই ভ্লগের থ্রুতে সবটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। পরে হয়তো আমার মনে থাকবে না, আমি ঠিকঠাক বলতে পারবো না। তা না হলে কোনো একটা জিনিস ঘরের জন্য কিনে এনে সেটার দাম বলার প্রবণতা আমার নেই। আগের কড়াইটাতে অনেক বন্ধু আমার কাছে লিঙ্ক চেয়েছে বা সাইজ জানতে চেয়েছে, প্রাইসটা জানতে চেয়েছে। আমি লিঙ্ক তো দিতে পারিনি, কারণ দোকান থেকে কেনা, আর সাইজটা মিডিয়াম বলেছি, আর প্রাইসটা পরবর্তীকালে হয়তো আমি ভুলেও গেছি। মোটামুটি হয়তো ওটাও 2500 টাকার মধ্যেই নিয়েছিল, এক্স্যাক্ট প্রাইসটা আমি বলতে পারবো না। আজকেরটা যেমন সাথে সাথে কেনা, ওই জন্যই বলে দিলাম 2250 টাকা নিয়েছে। তো যাই হোক, মোর সুপার মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে যে কিছু জিনিস কেনা হয়েছে, যেমন একটা ফ্যামিলি প্যাক কলগেট পেস্ট কিনেছি, বড় দুটো শ্যাম্পু কিনেছি, দুটোই লোরিয়ালের 1 লিটার করে আছে, একটা রুম ফ্রেশনার নিয়েছি, আর এই যে ব্রাশগুলো, কলগেটের এই ব্রাশগুলো আমরা ব্যবহার করি, একটা হাতা নিয়েছি, এই ভাত তোলার বলো বা দই কাটার বলো, এরকম হাতা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, তো এই হাতাটা বেশ পছন্দ হলো, আমি নিয়ে নিয়েছি। লাক্সের একটা বডি ওয়াশ, আমি বর্তমানে ওলের একটা বডি ওয়াশ ইউজ করছি, সেটা শেষ, আর এর লাক্সেরটাই পেলাম। আর এরকম পাউচটা নিলাম এই কারণে, এই 1 লিটারের এই পাউচটা নিয়ে দেখলাম কন্টেনারের থেকে সস্তা পড়ে, আর ঘরে এরকম অনেক কন্টেনার আছে, কন্টেনার ঠিক একটা ব্যবস্থা করে নেবো, এই সমস্ত ভেবে টেবেই পাউচ একটা নিয়ে নিয়েছি। না হলে কন্টেনার নিতে গেলে 1 লিটারের এর প্রায় ডবল না হলেও কিছুটা কম হলেও মানে দামটা অনেকটাই বেশি পড়ে যাচ্ছে আমি দেখলাম। এখন তো বাথরুমে একটা বড় সাইজের শ্যাম্পু 1 লিটারের খুলেছি এই 3-4 দিন হলো, আর এখানে দুটো শ্যাম্পু সেই জন্য ড্রেসিং টেবিলের মধ্যেই রেখে দিলাম। আর ওলের যে বডি ওয়াশটা ইউজ করছি ওটা একদমই যে ফুরিয়ে গেছে তা নয়, একটুও রয়েছে, হয়তো দিন দুয়েক যাবে, সেই কারণেই এই লাক্সের যে বডি ওয়াশের যে পাউচটা কিনে এনেছি সেটা এখানেই রেখে দিলাম। এটাও কিন্তু 1 লিটারের ফ্যামিলি প্যাক, ড্রেসিং টেবিলের মধ্যে রাখলাম। আর কলগেটটা আর ব্রাশটা চলে যাবে আমার গ্রসারি আইটেম যেখানে থাকে সেখানে। আর এই জিনিসগুলোতে স্টিকার তুলবো, তারপরে ডিশওয়াশারে মাজতে দেবো। এই যে কাপড়ের ব্যাগটা, এরকম কাপড়ের ব্যাগ আমি দোকান থেকে কেনাকাটা করে আনার পরে ভাঁজ করে রেখে দিই, কারণ এগুলো তো গিয়ে পয়সা দিয়ে কিনতে লাগে। তো এরকমই যদি ঘরে ভাঁজ করা থাকে, যেদিনকে যাব ঠিকঠাক করা থাকলে ব্যাগে করে নিয়ে চলে গেলে আর কিনতে লাগে না। 2 টাকা নিক বা 10 টাকা নিক, যাই নিক, এটা তো আমার ওয়েস্টেজ। আমি জানি যেখানে 2000 টাকা শপিং করা হয় সেখানে 2 টাকা বা 10 টাকাটা কোনো মাত্রাতেই আসে না, তবুও সেটুকুনি বা খরচা করবো কেন বলো। আর এই যে দেখো রাত্রিবেলার জন্য দুটো আলু রয়েছে, আর এই যে আমাদের তিনজনে খাওয়ার পরে এতটা বিরিয়ানি রয়েছে, আর দুটো চিকেন চাপ আনা হয়েছিল, আমি আর বাবু তো খাইনি, মাম্মাম একটা খেয়েছে আর একটা রয়েছে, এটা রাত্রিবেলাতে মেয়েকেই দিয়ে দেবো। তো রাত্রিবেলা ডিনারটা আমাদের এই দিয়ে হয়ে যাবে। আর যে সকালবেলাতে বলেছিলাম রুটি তরকারি খেয়েছিলাম, রুটি আরও দুখানা রয়েছে আর একটুখানি আলু পটলের তরকারি রয়েছে। বাবুর এখন সন্ধ্যাবেলা একটুখানি খিদে পেয়েছে, তো রুটিটা বাসি ছিল বলে একটু তেল দিয়ে ভাজা ভাজা মতো করে দিই আর তরকারিটা একটু গরম করে দিই। তোমরা হয়তো দেখে ভাবছো যে এইটুকুনি তরকারি দিয়েও দুটো রুটি খাবে কি করে। বাবু কিন্তু তরকারি খুব একটা বেশি খেতে চায় না, মানে রুটি খাওয়ার জন্য যেটুকুনি প্রয়োজন সেটুকুনি খাবে, খুব একটা বেশি দিলে ও শুধু শুধু তরকারি, যেমন আমরা রুটির পরে বা ভাতের পাতে খাওয়ার পরে একটু যদি তরকারি বেশি থাকে আমরা শুধু শুধু অনেক সময়তে খেয়ে নিই, ও সেটা আবার খুব একটা পছন্দ করে না। সেই জন্য দুটো রুটি খেতে যেটুকুনি আলু বা যেটুকুনি পটল লাগবে ব্যাস ওটাই ওর পক্ষে যথেষ্ট, এক্সট্রা হলে পরে খেতে চায় না। তার মানে যে ফেলে দিচ্ছে বেশি হলে তা কিন্তু নয়, ফেলে দেয় না, কিন্তু ওই যে বলে এতটা আমার লাগতো না, কম হলে পরে হয়ে যেত। তা ওই রুটি দুটোকে ওকে গরম করে দিলাম, আর এই তরকারিটা গরম করে বাটির মধ্যে যেটুকুনি গ্রেভি ছিল সামান্য একটুখানি জল দিয়ে একেবারে যখন ফ্রাইং প্যানটা গরমই করেছি মাইক্রোওয়েভে তরকারিটা না দিয়ে গ্যাসেতেই তরকারিটা গরম করে নিলাম। আর আমি একটুখানি নিজের জন্য লিকার চা বানালাম, একটু চিনি দিয়ে খুব চা খেতে ইচ্ছা করছিল, জানি ওটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তবুও এক এক সময় একটু মনটা চায় না, মনকেও তো মাঝে মধ্যে একটুখানি দিতে লাগে তাই না। তো যাই হোক লিকার চা বানিয়ে নেওয়ার পরে হাফটা মতো পাতিলেবু ছিল, সেই পাতিলেবুর রসটা ওর মধ্যে নিয়ে নিলাম। লেবু মানে লেমন টি কিন্তু বেশ ভালো লাগে, আমার বেশ পছন্দ, যদি তার মধ্যে একটুখানি চিনি থাকে। চিনি ছাড়া লেমন টি আমার খুব একটা পছন্দ হয় না। তো ঘরে এসিটা চালালাম, বাবু এসেছে, ও রুটি তরকারিটা খেয়ে নেবে, আমি একটু চা খাবো, আর মাম্মাম খাটে শুয়েই ঘুমাচ্ছে। এবারে বসে পড়েছি আমার বড় সড়ো কাজে। রাত্রিবেলাতে কোনো রান্নাবান্না নেই, ভাবলাম আজকেই সময় আছে, কাজটা কমপ্লিট করতে হবে। যদিও গতকালকে করা উচিত ছিল, ওই যে বেরিয়ে চলে গেলাম সেই কারণে গতকাল আর করা হয়নি। তো সবজিগুলো সমস্ত এরম ঝুড়িতে করে রাখা ছিল, ঘরে এনে রেখেছিলাম। ঘরে অনেকটা বেশি সময় এসি চলে তো, সেই কারণে একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে ঘরে একটা কর্নারে সবজিগুলো রাখা ছিল।
সমস্ত টিফিন বক্স রান্নাঘর থেকে বয়ে নিয়ে এসে ঘরে মেঝেতে রেখেছি। চপিং বোর্ড, ছুরি, কাঁচি যা লাগবে সবটা নিয়ে এসেছি। সবজিগুলো তো এখানে রাখাই ছিল, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আজকে আর সবজি কাটতে পারবো না, পায়ের তলায় ভীষণ ব্যথা জানো তো। সেই কারণে বসলাম, টিভির রিমোট হাতে নিলাম, এসির রিমোট হাতে নিলাম। মামাম কিন্তু খাটে এখনও ঘুমাচ্ছে, তো টিভি চালিয়ে সাউন্ডটাকে একদম কমিয়ে দিয়েছি। তো দেখতে দেখতে আমি সবজিগুলোকে সব কেটে নিলাম। সারা সপ্তাহের কাজের থেকে আমি নিশ্চিন্ত যদি একটা দিন একটু কষ্ট করে সময় হাতে করে নিয়ে এই জিনিসটা করে ফেলি। আগের ভ্লগেও তোমাদেরকে আমি দেখিয়েছি, ভেন্ডিটা আমি সব সময়তে দুই ফালি দিয়ে রেখে দিই। তাতে কি হয়, যদি ভেন্ডি ভাজা করতে হয় তাহলে একটা ফালি থেকে 3-4 টুকরো বেরিয়ে যাবে। আর যদি ভেন্ডি পোস্ত বা ভেন্ডি দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে যদি ঝাল বানাই তাহলে এই রকম হাফ হাফ করা ভেন্ডিগুলো বেশ সুন্দর হয়ে যাবে। এরপরে চলে এসেছি লঙ্কা নিয়ে। সমস্ত লঙ্কাগুলোকে ছাড়িয়ে নিয়ে কন্টেনার আছে, ওর তলাতে টিস্যু দিয়ে ওপরে টিস্যু দিয়ে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে লঙ্কাগুলো রেখে দেবো। তো বললাম ওই একটা দিন যদি সময় নিয়ে কষ্ট করে এই কাজটা করা যায়, সারা সপ্তাহের জন্য নিশ্চিন্ত। ফ্রিজ থেকে বার করো আর রান্না করো। এই কাজটা করতে করতে আমার তো অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছে, সেই কারণে না করতে পারলে মনটা শান্তি লাগে না। ওই জন্যেই দেখো না, গতকালকে সবজি বাজার হয়েছে, ধুয়ে টুয়ে জল টল ঝরিয়ে রেখে আমি কিন্তু ব্যাগে ব্যাগে করে ফ্রিজে তুলিনি। আমি সব সময়তেই ফ্রিজে তুলি সবজিগুলো কেটে নিয়ে গুছিয়ে তারপরে। আর সবজির পরিমাণ যদি বেশি থাকে কাটাকুটি করে গুছিয়ে নিয়ে এক্সট্রা যে সবজিটা থাকে সেটাই ওই ব্যাগে ব্যাগে করে তুলি। লঙ্কা ছাড়িয়ে নিলাম আর বিনসগুলোকে হাফ হাফ করে কেটে নিলাম। যদি বিনস পোস্ত বানাই বা বিনস ভাজা করি বা মাছের ঝোলে বিনস দিই তাহলে কিন্তু এই হাফ ফালি করা বিনসগুলোই লাগবে। আর পটলের তরকারি যখন করেছিলাম তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে পটলটা কতটা পরিমাণে সতেজ থাকে। আমি ঠিক আজকেও ওই একই রকমভাবে পটলটা রাখছি, দুটো মুখ কেটে নিচ্ছি, খোসাটা ছাড়িয়ে নিয়ে পটলগুলো ভরে রাখছি। আরেকটা জিনিস, পটলের খোসাগুলো ছাড়াচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ ওটা একটা বাটির মধ্যে। কেন বলো তো? খোসাটা বাটা করব। দুটো তিনটে পটল দেখলাম এর মধ্যে পেকে রয়েছে, সেই পাকা পটলগুলোকেও আমি এই খোসা বাটার মধ্যে দিয়ে দেবো। তাতে একটু ওই পরিমাণে বাড়বে বা এই যে খড়খড়ে একটা ভাব থাকে সেটা একটু হলেও কিন্তু কমবে, হয়তোবা চোখে পড়ার মতো নয়, তবুও একটু হলেও কমবে। কারণ শুধু খোসা বাটা আর তার মধ্যে যদি দুটো একটা পটল যদি দেয়া থাকে তাহলে একটু আলাদা হবে বই কি।
এরপরে তিনটে গাজর এনেছিল, সেই তিনটে গাজরের মুখটা কেটে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিলাম। নিয়ে প্রত্যেকটা গাজরকে তিনটে ভাগ করলাম, করে সেখান থেকে আবার অর্ধেকটা ভাগ করে আলু যেরকম আমরা ঝিরিঝিরি করে কাটি ওরমভাবে কেটে রাখলাম। কারণ বলছি, আমি যদি ফ্রাইড রাইস বানাই তাহলে এখান থেকে কুচি করে কেটে নিতে পারবো। নুডলসে দিলেও একই রকম কাটা, পোহাতে দিই, উপমাতে দিই, যাতেই দিই না কেন কাটাটা সেই একই রকমের। আর যদি একমাত্র শুক্তোতে দিই তাহলে এরকমভাবে লম্বা করে কাটা থাকলে জিনিসটা দেখতে ভালো লাগে, কারণ শুক্তোর সবজি কিন্তু বেশিরভাগটাই লম্বা লম্বা ফালি দেওয়া থাকে। উচ্ছেটাও লম্বাভাবে কাটি, বেগুন আলু সবই লম্বাভাবে কাটা থাকে, ওই কারণেই গাজরটা ওইভাবে কাটা। পেঁপেটাতে খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে আমরা যেভাবে পেঁপে ভাতে দিই সেইভাবে কেটে টিফিন বাটি ভরে রেখে দিলাম। কারণটা হলো যেভাবে ফালি দিয়ে কাটলাম সেই ফালি থেকে আমরা কিন্তু ডুমো করে বের করে নিয়ে ডালে দিতে পারি, পেঁপের তরকারিতে দিতে পারি, আর পেঁপে ভাজাও খেতে পারি। তো চলো আমি কাটছি, জিনিসটা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি কতটা যে সুবিধা হয় এরকম করে একদিনে কেটে রাখলে। যারা করেছো তারা নিশ্চয়ই সেটা জানো। এই যে দেখো এরমভাবে ফালি দিয়েছি, এখান থেকে টুকরো করে বের করে নিলে আমি ডালে দিতে পারবো, তরকারিতেও দিতে পারবো, পেঁপে ভাজাও করতে পারবো, সব রকম কাজই হয়ে যাবে। আর যদি সিদ্ধ দিই তাহলে এইভাবেই দিয়ে দেবো। তাহলে ভেন্ডি, পটল দু জায়গায় রেখেছি, বিনস, গাজর, কাঁচা লঙ্কা। আর এই যে দেখো গাজরগুলো কেমন করে কেটেছি, কাঁচা লঙ্কা আর পেঁপে, আর এটা রয়েছে পটলের খোসা, আর ওর মধ্যে দুটো তিনটে পাকা পটল রয়েছে, পটলের খোসা বাটা করব। বেগুন, টমেটো, ক্যাপসিকাম এগুলো আমি কিছুই কাটি না। আর ওই ঝুড়িতে রয়েছে বরবটি, মুখি কচু, বাঁধাকপি। বাঁধাকপিটা কেটে রাখলে ভালো হতো, বড় টিফিন বাটি রয়েছে ডিশওয়াশারে, ওই জন্য আজকে আর কাটলাম না। তো বন্ধুরা আজকের এই ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।